কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? HTML এর কোর্সের ঠিক পরপরই আমাদের CSS এর জার্নিটা শুরু হয়। আর CSS এর কোর্সের অলরেডি 25-26টা ভিডিও, 30টা ভিডিও আমি অলরেডি বানায় ফেলছি। বাট এখন আইসা মনে হইতেছে কোর্সে যে ইন্ট্রোটা আমি বানাইছি ওইটা আরেকটু বেটার হইলে ভালো হয়। তো এটা ইন্ট্রো না, এটা ইন্ট্রোর আগের ইন্ট্রো, প্রি ইন্ট্রো বা যাই বলেন না কেন, বা কোর্সের একটা ওভারভিউ, যাতে এই ভিডিওসগুলো কীভাবে ফলো করবেন। কারণ আগের ভিডিওসগুলোর মধ্যে বেশ কিছু মিস্টেক্স বা বেশ কিছু ইমপ্রুভমেন্ট আমার কাছে মনে হয় করা যাইতে পারে, those are major, এগুলো বড় বড়। তো এই জন্য এই ভিডিওটা রেকর্ড করতেছি। স্ক্রিনটা সবার আগে শেয়ার করি। Hang on a second. Okay, I think স্ক্রিনটা শেয়ার করা হয়েছে। এই যে কোর্সটা দেখতেছেন আমার CSS, Amar Coding মোটামুটি ভালো একটা সিরিজ বলতে পারেন। আর স্টেপ বাই স্টেপ প্রতিটা টপিকই বলা হয়েছে। যে ইমপ্রুভমেন্টগুলো আমি দেখতেছি তার মধ্যে প্রথমেই হচ্ছে ভিডিওর স্পিড। শুরুর দিকের ভিডিওগুলোতে অন্তত 15-20টার মতো ভিডিওগুলোতে আমি একটু ধীরে ধীরে কথা বলতেছিলাম, আর প্রতিটা ভিডিও আগের ভিডিও থেকে একটু কোয়ালিটি বেটার হচ্ছিল। কারণ স্বাভাবিকতই যত ভিডিও বানাবো তত নিজের ইমপ্রুভমেন্টগুলো দেখা যাবে, আর পিছনে ফিরে তাকালে ভুলগুলো দেখা যাবে। তো সেই সুবাদে আজকে এই ভিডিওটা বানাইতেছি। আমার যত শেষের দিকে যাবেন, এখন আবার নতুন মাইকও আনছি, তারপরে এডিটিংয়ের সব কিছুই ডিফারেন্ট হয়ে গেছে। আশা করি আপনাদের যত সামনের দিকে আগাবেন ভিডিওগুলো ভালো লাগবে, ভিডিও স্পিড বাড়ায়া দেখতে হবে না। শুরুর দিকে হয়তো বা একটু বাড়ায়া দেখা লাগতে পারে ইউটিউবের প্লেয়ার থেকে। আদার দেন দ্যাট, যখন এই 22, 23, 24-এ বা 25-এর দিকে চলে আসবেন তখন আর আপনাদেরকে ভিডিও স্পিড বাড়ায় দেখতে হবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, CSS শেখানোর সময় একটা এক্সটেনশন আমি খুব বেশি ইউজ করছি। আমার মনে নাই এক্সটেনশনটা আমি দেখাইছি কিনা। যারা VS code use করবেন তারা এখানে এসে লিখলেই হবে লাইভ সার্ভার। আগেই এক্সটেনশনটা লাইভ সার্ভার নামে পাওয়া যেত, এখন আবার এটাকে হাইভ সার্ভার করে ফেলছিল। ও আবার করে ফেলছে লাইভ সার্ভার। আচ্ছা, খেয়াল করবেন লাইভ সার্ভার, এটা হচ্ছে ঋত্বিক দে এর এই এক্সটেনশনটা ইনস্টল করবেন। কিছুদিন আগেও আমি খেয়াল করলাম তারা নামটা পরিবর্তন করে ফেলছিল। এখন এই যে ফাইভ সার্ভার, এটাই সরি ফাইভ সার্ভার, এটা হচ্ছে ইয়ানিক নাকি যেন 1.9 মিলিয়ন, দুটো যে কোনো একটা করলেই আপনার হবে। আমি ঋত্বিক দের এটা ইনস্টল ইউজ করি, আপনারা এটা করতে পারেন। আপনাদের ক্ষেত্রে আনইনস্টল থাকবে এরকম করে রিস্টার্ট এক্সটেনশন, আপনার খালি ইনস্টলে চাপ দিবেন, ইনস্টল হয়ে যাবে। তাহলে কি হবে, তাইলে হচ্ছে আপনাদের এই যে এডিটরের এই নিচের দিকে এখানে খেয়াল করে দেখেন একটা অপশন আসবে গো লাইভ। আর খেয়াল করবেন প্রতিটা ভিডিওতে গো লাইভ এত বেশি ইউজ করছি, আপনি বলবেন এই গো লাইভ কোথা থেকে আসলো, কেমনে কি এখান থেকে আসছে। তো এই আর কি, ভিডিও দেখতে থাকেন, CSS শিখতে থাকেন। আর আমার সেখানে ধরনটা একটু ডিফারেন্ট, নিজের প্রশংসা করতেছি না, আমি আপনাদেরকে যাতে মেন্টালি প্রিপেয়ার থাকেন সেজন্য বলতেছি। কখনো দেখবেন প্রজেক্ট ধরে আগাচ্ছি, কখনো দেখবেন পার্টিকুলার একটা টপিক শেখাচ্ছি, এখানে একটা প্রবলেম ছেড়ে দিছি, সামনের ভিডিওতে বা 2-3 ভিডিওতে গিয়ে একটা প্রবলেম সেটা আবার সলভ করতেছি। মানে kind of cat and mouse টাইপের গেম। আমি শিখাচ্ছি, আমি প্রবলেম ক্রিয়েট করতেছি, আমি আবার সেটা বুঝাচ্ছি, এই টাইপের। শুরুর দিকে একটু মানে স্লো স্লো লাগতে পারে, সামনের দিকে যত আগাবেন ভিডিও আশা করি ইন্টারেস্টিং লাগবে। তো এই আর কি Amar Coding, আমার সিএসএস এর যে প্লেলিস্টটা, আশা করি প্রতিটা মানুষকে আজ থেকে 2-3 বছর 5 বছর পরেও যেন সবাই শিখতে পারে। আর নতুন যেই টপিক আসবে খালি এটাতে যুক্ত করতে থাকবো। সিএসএস এর একটা বেস একটা ক্রিয়েট হোক সবার, এমন না যে সিএসএস এ প্রো হইতে হবে, বেসিক ধারণা তো মাথায় থাকা উচিত নাকি? ওটাই আমার ইচ্ছা। কারণ আমি যেই ভিডিও সিরিজ দেখছিলাম 140টা ভিডিও ছিল, আর একদম 0 থেকে প্রো পর্যন্ত সিএসএস এত বেশি লাগে না। তো আমি যেগুলো ইউজ করবেন ডেলি লাইফে জাস্ট ওইগুলো দেখাচ্ছি, আর হিন্ট দিয়ে দিচ্ছি যে বাকিগুলো কোথা থেকে দেখবেন। That's how the Amar CSS playlist is. আশা করি এনজয় করবেন। Let's go, bye.